সিএসআর এর টাকাও কোট আনকোট ‘মেরে খেয়েছে’ পলাতক শেখ হাসিনার মেয়ে পুতুল এবং পলাতক শেখ রেহানার ছেলে ববি। কোট আনকোট দিয়ে ‘মেরে খেয়েছে’ কথাটা বললাম কেন? কথাটা বললাম, এই কথাটা পলাতক শেখ হাসিনার কথা থেকে ধার করলাম। শেখ হাসিনার একটা প্রিয় শব্দ ছিল, কয়েকটি তার প্রিয় শব্দ ছিল, তার মধ্যে একটি প্রিয় শব্দ ছিল বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যে এতিমের টাকা ‘মেরে খেয়েছে’। এটা ছিল শেখ হাসিনার বক্তব্য। এই কথা কোনো কোনো দিন দিনে দুই তিনবারও বলতেন, কয়েকদিন পর পরই বলতো যে এতিমের টাকা ‘মেরে খেয়েছে’ খালেদা জিয়া। এতিমের টাকা মেরে খাওয়ার গল্পটা আপনারা জানেন, ঘটনাটা আসলে কি। মেরে খাওয়ার কোনো ঘটনা সেখানে ঘটেনি। জিয়া অরফানেজ ট্রাস্ট একটা ট্রাস্ট ছিল, সেই ট্রাস্টে টাকা ছিল, সেই টাকাটা খালেদা জিয়া এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে হস্তান্তর করেছিলেন। সেটা সেই অ্যাকাউন্টে সেই টাকা বেড়ে দ্বিগুণ হয়েছিল, সেখান থেকে একটি টাকাও কেউ চুরি করেনি, মেরে খায়নি। কিন্তু এই দায় খালেদা জিয়ার উপরে দিয়ে তিনি প্রতিনিয়ত বক্তৃতা করতেন। শুধু বক্তৃতার মধ্যেই সীমাবদ্ধ রাখেননি, তিনি মামলা দিয়ে খালেদা জিয়াকে জেল দিয়েছিলেন। প্রথমে নিম্ন আদালত জেল দেয়, উচ্চ আদালতে অ্যাপিল করতে গেলে সেই রায় দ্বিগুণ করে দেয়, শাস্তি দ্বিগুণ করে দেয়। পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা। যাই হোক, সেটাতে একটা গেল। তো এই মেরে খাওয়ার প্রসঙ্গ পরবর্তীতে একদম আগেও প্রমাণ ছিল, জোর করে শাস্তি দিয়েছিল। পরে তো দেখা গেছে যে এখান থেকে কেউ কোনো টাকা মেরে খায়নি, উল্টো খালেদা জিয়াকে অপমান এবং অসম্মান করা হয়েছে। অপমান এবং অসম্মান করার কারণে শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি মামলা হতে পারে। সেই আলোচনা আজকে দীর্ঘ সময় আজকে যাব না। আজকে আসছি যে প্রথম আলোর একটি গোলটেবিল বৈঠকে সিটি ব্যাংকের এমডি মাসরুর আরেফিন তিনি যে কথাটা বলেছেন, সিএসআর এর টাকা ববি এবং পুতুল, ববির প্রতিষ্ঠানের নাম ছিল সূচনা ফাউন্ডেশন আর আওয়ামী লীগের সিআরআই গবেষণা প্রতিষ্ঠান নাম দিয়ে সেটা একটা টাউট বাটপাড়ির প্রতিষ্ঠান ছিল, মানুষকে মানুষের চরিত্র হননের প্রতিষ্ঠান ছিল সিআরআই। তো সেই সিআরআইটা পরিচালনা করতো ববি। এই ববি আর পুতুল এই সূচনা ফাউন্ডেশন আর সিআরআই পরিচালনা করতে গিয়ে ব্যাংকের সিএসআর এর যে অর্থ, সেই সিএসআর এর অর্থও তারা মানে লুটপাট করে খেয়েছে। সিএসআর আমরা জানি, আপনারা জানেন যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা। কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর সিএসআর বা একটা ফান্ড থাকে, সেই ফান্ডে টাকা থাকে, সেই টাকাটা তারা সামাজিক দায়বদ্ধতা বাবদ খরচ করে। সেটা নিয়ে অনেক কথা আছে, বক্তব্য আছে, আলোচনা আছে। তো সেই সিএসআর এর যে টাকা, সেই টাকাটা মূলত দাতব্য প্রতিষ্ঠানে ব্যয় হয়, গরিব মানুষের জন্য ব্যয় হয়, ইত্যাদি ইত্যাদি ভালো কাজে ব্যয় হয়, যারা চিকিৎসা নিতে পারেন না এরকম প্রতিষ্ঠানকে দেয়া হয়, ইত্যাদি ইত্যাদি। সেই প্রতিষ্ঠানের টাকাও নাম সর্বস্ব প্রতিষ্ঠান পুতুলের সূচনা ফাউন্ডেশন জোর করে নিয়ে এসেছে এবং সেটা মেরে কোট অ্যান্ড কোট মেরে খেয়েছে। ববি আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান নামধারী একটি বাটপার প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে ওই সিএসআর এর অর্থ নিয়ে এসেছে, সেটাও তারা মেরে খেয়েছে, কোট অ্যান্ড কোট মেরে খেয়েছে। তো এই যে সিএসআর এর টাকা মেরে খাওয়ার ঘটনা, এবং এটা আওয়ামী লীগের একটা বড় রাজনৈতিক দল, শেখ হাসিনা সেটার প্রধান, শেখ রেহানার ছেলে, শেখ রেহানার ছেলেকে দেয়া হয়েছে সেটার গবেষণার দায়িত্ব, মানে চুরি বাটপাড়ের সুযোগ। এবং তারা যে পুরো বাংলাদেশটাকে কিভাবে নিজেদের পারিবারিক সম্পদ মনে করত, যে একেবারে গরিব মানুষ নিম্নবিত্তের জন্য যে টাকাটা খরচ করার কথা সেই টাকার প্রতিও তাদের লোভ ছিল। সেখান থেকে টাকা নিয়েও তারা দেশের বাইরে পাচার করেছে, যেহেতু দেশের বাইরেই তাদের ঠিকানা। আর পুতুলের সূচনা ফাউন্ডেশন এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটার কোনো ঠিকানা নাই। সেই ঠিকানায় গতকালকে দুদক গেছে, গিয়ে দেখেছে যে এই ঠিকানায় কোনো প্রতিষ্ঠান নেই। এই সূচনা ফাউন্ডেশন থেকে শেখ হাসিনা বহু চেষ্টা, বহু লবি, পুরো দেশব্যাপী লবি করে, পুরো দেশের সর্বশক্তি দিয়ে লবি করে তাকে ডাব্লিউএইচওর রিজিওনাল ডিরেক্টর বানিয়েছে পুতুলকে। পুতুলকে নিয়ে বহু কথা, একটা তার যার সাথে বিয়ে হয়েছিল তার শ্বশুর ছিলেন উনিশশো একাত্তর সালের রাজাকার, সেই সংসার তার টেকেনি, সেটা আলাদা ব্যাপার, সেটা যে কারো ক্ষেত্রে হতে পারে, এটা আমার মূল আলোচনার বিষয় নয়। পুতুল কানাডার নাগরিক, সে যখন ডাব্লিউএইচওর রিজিওনাল ডিরেক্টর হয় বাংলাদেশের নাগরিক হিসেবে হয়েছে, সে যে কানাডার নাগরিক সেই তথ্য সে গোপন করেছে, এটা আরেকটা অপরাধ। দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে, এটা আরেকটা অপরাধ। ববি বিদেশি নাগরিক, তা বিয়ে করেছে ফিনল্যান্ডে, সে ফিনল্যান্ডের নাগরিক অথবা ইংল্যান্ডের নাগরিক, কোনো এক দেশের নাগরিক। বাংলাদেশটা হচ্ছে তাদের লুটপাটের জায়গা, তারা নিজেরা ভিন দেশের নাগরিক।
এবং এই ভিনদেশের নাগরিক হওয়ার ফলে বাংলাদেশ থেকে সম্পদ নিয়ে তারা দেশের বাইরে সুখে শান্তিতে রাজার মতো জীবনযাপন করে। এবং শেখ হাসিনা পরিবারের, বৃহত্তর শেখ হাসিনা পরিবারের প্রায় সবাই দেশের বাইরে অবস্থান করেন। দেশের বাইরে অবস্থান করেন, দেশের বাইরে অবস্থান করা, বিদেশি নাগরিকত্ব নেয়া, পাসপোর্ট নেয়া, বিয়ে করা, কোনো বিষয়কেই আমি খারাপ হিসেবে দেখি না। এবং সেগুলো যে তারা করেছেন এটা নিয়ে তাদেরকে আমি অভিযুক্তও করছি না যে কেন করেছে। তাদের ইচ্ছে হয়েছে সেটা করেছে, তাদের মনে হয়েছে তারা সেটা করেছে, এটা যে কেউ করতে পারে। কথাটা আলোচনায় আসে এই কারণে যে ডক্টর কামাল হোসেনের মেয়ে সারা হোসেন বিয়ে করেছেন বিদেশি, ব্রিটিশ। শেখ হাসিনা জাতীয় সংসদে দাঁড়িয়ে এটা নিয়ে কথা বলতো যে বিদেশি বিয়ে করেছে, যাকে বিয়ে করেছে সে ইহুদি, অথচ তার ছেলে বিয়ে করেছে খ্রিস্টান, বিয়ে করেছিল খ্রিস্টান, ববি বিয়ে করেছে সেও সম্ভবত খ্রিস্টান, এরকম আরো অনেকে আছে। রেহানার মেয়ে টিউলিপ বিয়ে করেছে একজন ব্রিটিশ, সেও মুসলিম না। মানে নিজের পরিবারের মধ্যে এরকম অবস্থা রেখে অন্যের পরিবারকে কথা বলা, অন্যের পরিবারের দোষ ত্রুটি খুঁজে বের করা, এগুলোকে শেখ হাসিনা একটা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিল। এবং শিল্পের পর্যায়ে নিয়ে গিয়ে সে তার মধ্যে সীমিত থাকেনি, সে যেটা করেছিল পুরা দেশটাকে একটা লুটপাটের স্বর্গরাজ্য বানিয়েছিল। সেই লুটপাটের স্বর্গরাজ্য বানিয়ে বানিয়ে সে অন্যদেরকে যা বলতো নিজের জীবনে সেটা করত, অন্যেরা করতো না, সে নিজে করে সেই দায় অন্যদের উপরে চাপিয়ে আলোচনাটাকে অন্যদিকে ঘুরিয়ে নিত, ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করতো। যে খালেদা জিয়া এক টাকাও চুরি করেনি প্রমাণিত, সেই অ্যাকাউন্টের একটি টাকাও এদিক সেদিক যায়নি, কিন্তু শেখ হাসিনা প্রতিনিয়ত বলতো যে খালেদা জিয়া টাকা মেরে খেয়েছে, গরিবের টাকা মেরে খেয়েছে, এতিমের টাকা মেরে খেয়েছে। আর তার মেয়ে যে গরিবের টাকা মেরে খেলো এটা সে সুযোগ করে দিল। তার বোনের ছেলে যে গরিবের টাকা মেরে খেলো মেরে খেলো এটা সে সুযোগ করে দিল। মানে বাংলাদেশ থেকে প্রতি বছর এই শেখ হাসিনা ষোলো বছরের শাসনকালে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এটার হিসেব আছে, এর বাইরেও পাচার আছে। তার মানে জয়, ববি, পুতুল, শেখ পরিবারের ভাই ব্রাদাররা, এরা কত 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 হাজার কোটি টাকা এক একজন পাচার করেছে, আয় করেছে, আয় করেছে মানে লুটপাট করেছে। তো এই যখন একটা ফ্যামিলি পরিবার, সেই পরিবারটির সবাই এখন পলাতক, পুরো দল এখন পলাতক, দেশের বাইরে থেকে দেশের ভেতরে একটা অরাজকতা তৈরি করতে চাইছে যাতে আবার সেই লুটপাটের রাজ্য প্রতিষ্ঠা করা যায়। কিন্তু তা তো সম্ভব নয়। রাজনীতিতে এই পরিবারটি এখন সম্পূর্ণরূপে অপ্রাসঙ্গিক। এই অপ্রাসঙ্গিক পরিবারটি আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে যারা আছে তাদেরকে নিপীড়নের শিকার করে দেওয়ার জন্য, তাদেরকে মারধর, মামলা মামলা হামলার শিকার করার জন্যে রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে, হরতাল দিচ্ছে, নিজেরা দেশের বাইরে বিদেশে নিরাপদে অবস্থান করে। আমি জানি না আওয়ামী লীগের নেতৃবৃন্দ এটা বুঝবেন কিনা, দেশে যারা আছেন তারা বুঝবেন বুঝবেন কিনা, নাকি রাস্তায় বের হয়ে মার খাবেন, সেটা তাদের ইচ্ছা, তারা কি করবেন। শেখ হাসিনার ধ্বংসযজ্ঞ করে যাওয়া বাংলাদেশ নিশ্চয়ই আবার উঠে দাঁড়াবে। শেখ হাসিনা কখনো বাংলাদেশে আর ফিরে আসবে না, বাংলাদেশের রাজনীতিতে সে আর ফিরে আসবে না। এটাই সবচেয়ে বড় সত্য।